গতকালকে বিশৃঙ্খলা হোক, এটা কার চাওয়া ছিল? পরাজিত শক্তির। এখন ওই বিশৃঙ্খলা হোক এটা যারা চাচ্ছে, এবং বিশৃঙ্খলাটা যদি আমাদেরই দ্বিধাদ্বন্দ্বে আমরা করে দিই, তাহলে তাদের পারপাসই তো আমরা সার্ভ করলাম। এই জন্য আপনারা এটা কথাটা সুশীলভাবে নিয়েন না এবং অন্যভাবে না নেওয়ার জন্য অনুরোধ করব। শুধু বক্তব্য এটাই যে আমরা যদি রাষ্ট্রকে ঠিক করি তাহলে এগুলো এমনিতে ঠিক হয়ে যাবে। আপনি যদি মাস্টার্স পাস করেন তাহলে কেউ জিজ্ঞেস করবে যে ভাই আপনি এসএসসি পাস করছেন কিনা, ওটার প্রশ্ন করার কোনো দরকার নাই। তাহলে বিষয়টা হচ্ছে রাষ্ট্রটা যদি ঠিক হয়ে যায় তাহলে ওটাকে খেলার মাঠ বানানো, তখন একটা রাষ্ট্রীয় আপনার একটা কি জানি বলে ওই যে একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় বা সিটি কর্পোরেশনের একটা সিটি যথেষ্ট। আপনি একটা বুলডোজার নিয়ে গেলেন, একজন বলবে এটা এটা ঠিক, আরেকজন বলবে ঠিক না। এতে করে তো বিপ্লবীদের মধ্যেই বিভিন্ন মত, মতানৈক্য, বিশৃঙ্খলা এগুলো তৈরি হচ্ছে, এবং এটারও সুযোগ নিচ্ছে এই ফ্যাসিবাদী যে আমলাদের যে সেট আপ, যে পুলিশের সেট আপ। একটা অংশ কিন্তু বলছে যে কাজটা ঠিক না, ওই অংশের সাপোর্টটা নিয়ে ওই ফ্যাসিবাদী পুলিশরা কালকে কি একটা নারকীয় তাণ্ডব চালালো দেখলেন না? They are waiting for a chance, they have a great নতুন পোশাক দিয়েছে। মানুষ বলতেছে নতুন পোশাকে তাহলে নতুন মানসিকতা। আরে ভাই, পোশাক বদলাইলে কি মানসিকতা বদলে যায়? পোশাক বদলালেই কি তারা যেই প্রক্রিয়ায় নিয়োগ হয়েছে ওই নিয়োগ প্রক্রিয়াটা বদলে যায়? কিচ্ছু বদলায় না। তো কাজেই আমি বলবো যে একদিকে আমাদের বিপ্লবীদের যেরকম ঐক্যবদ্ধ হওয়ার দরকার, তারা যেটা চাচ্ছে এটা তারা চাচ্ছে, তাদের চাওয়াটা আমি ভুল বলবো না, কিন্তু তারা যে প্রক্রিয়া চাচ্ছে এই প্রক্রিয়াটা নিয়ে আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে রিথিঙ্ক করার জন্য অনুরোধ জানাবো।